কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড বা google আইডির পাসওয়ার্ডটি দেখবেন? বন্ধুরা, আপনিও যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিং অ্যাপ্লিকেশনকে ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে একেবারে নিচে আসবেন। নিচে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন google, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচে একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলি অ্যাপসের নাম দেওয়া রয়েছে। তো এখন আমাদেরকে জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখার জন্য google ডট কম অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। স্ক্রিন লকটি দিলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডির নামটি দেওয়া রয়েছে, এর ঠিক নিচে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।